শুনতে ভালো এবং প্রচুর পরিমাণে এই ফুল। গাছটির নাম ইয়েলো ফ্লেক্স। এত বেশি ফুল হয় ভাবতে পারবেন না। তবে এই গাছের আমরা কিন্তু অতি সহজে বানিয়ে নিতে পারি। আপনি লাগাতার পাঁচ থেকে ছয় মাস ভালো রকম ফুল পাবেন। অন্যান্য সময় কম হলেও কিন্তু ছটি মাস গাছ ভর্তি ফুল দেখতে পাবেন। পাবেন বেশ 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 বেশি বেশি ফুল। puspashree nursery kolaghat, আমি কমল। আজকে কিন্তু জানবো বন্ধুরা গোলাপ, জারবেরা আর পুনা জবা গাছের বিষয় নিয়ে। তো চলুন বন্ধুরা, আজকে এই তিনটি গাছের বিষয় একটু ভালো করে জানি। তবে ইয়েলো ফ্লেক্সের গাছটি ভীষণ ভীষণ ভালো একটি গাছ, প্রচুর পরিমাণে ফুল হয়। আর এই ধরনের বড় গাছ যদি আপনি এটাই ধরুন নিতে চেয়েছেন, গাছটির উচ্চতা প্রায় দুই ফিট, আর এই ধরনের গাছ নিতে গেলে আপনি কিন্তু পাচ্ছেন মাত্র ষাট টাকায়। আর এই ধরনেরই গাছের যদি ছোট গাছ নিতে চান তাহলে কিন্তু আপনি পাচ্ছেন তিরিশ টাকায়। তো চলুন পরের গাছগুলো দেখি। গাছটির নাম বললাম, এর পরিচর্যা সম্বন্ধিত জেনেছেন এর আগের ভিডিওতেও। একেবারে নর্মালি সে বালি আর মাটি মেখে গাছ রোপণ করলে এবং ছাওয়া রুদ্রেতে রাখলে এতে ফুল হয় ভালো। তবে অতিরিক্ত গরমের সময়টা একেবারে রুদ্রে রাখার দরকার নেই, একটু ছাওয়া রুদ্রেতে রাখবেন। তো জারবেরা গাছের সম্বন্ধে তো অবশ্যই জানবো। আমাদের মূলত যেগুলো হয়ে যায় যে গাছের গুটি, যে গুটি মানে অনেকেই চিন্তা করি গুটি থাকে কিন্তু, বা এরকম একটি করে কেসিং দেওয়া থাকে, সেটা কিন্তু জারবেরা গাছের ক্ষেত্রে আর এই জবা গাছের ক্ষেত্রে। তো গোলাপ গাছের ক্ষেত্রে কিন্তু গুটি থাকে না, কিন্তু গাছগুলোকে কিসের মধ্যে বসানো থাকে না ধানের তুষের মধ্যে। তাহলে প্রথমত গোলাপ গাছ নিয়ে একটু বলি যে ধানের তুষের মধ্যে গাছ থাকে মানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ তুষটিকে ঝেড়ে ফেলে দেওয়া হয়েছে। আর ঝেড়ে ফেলে দেওয়ার পরে দেখছেন তুষগুলি একদম কালো কালো হয়ে গেছে। তার মানে এই কালো কালোটা কিন্তু যখন আপনার হয়ে যাচ্ছে, আর এইগুলোই অনেক বন্ধুরা কি করেন, মাটির সঙ্গে মেখে গাছটি রোপণ করেন। দেখুন এটার আর কোনো কাজ নেই, এটা একেবারে খারাপ হয়ে গেছে। অর্থাৎ আপনি কিন্তু এরকম তুষ মাটির সঙ্গে মেখে গাছ রোপণ করবেন না। এক বন্ধুর জন্য এগুলো কুরিয়ার করা হবে, আরও দু একজনের গোলাপ গাছ বলেছেন। তবে গোলাপ গাছের ক্ষেত্রে বলবো যে গোলাপ গাছের সম্পূর্ণ তুষটিকে কিন্তু দেখুন ঝেড়ে দেওয়া হয়েছে, আর এই গাছটি কুরিয়ার করা হবে। তো দেখুন একেবারে এই তুষ গায়ে লেগে থাকার দরকার নেই, আর আপনি কিন্তু পরিষ্কার করে একেবারে ঝেড়ে ফেলবেন। শুধু খেয়াল করবেন যে গুটিটি না ভেঙে যায়, একদম এইটুকুই। আর পুরানো এই যে কোকোপিটগুলো, এই কোকোপিট বলছি, যেগুলো ওই ধানের তুষ রয়েছে, আর সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে ফেলে দেবেন, তাহলে গাছটি কিন্তু আপনার সুন্দরভাবে বেঁচে থাকবে। এটা মাত্র তিন মাসের গাছ, আর তিন মাসের গাছের একেবারে আপনি যখন রোপণ করছেন এই তুষসহ গাছ নিয়ে গিয়ে প্রথমত আপনি দুটো আঙুল দিয়ে এই গুটিটিকে ভালো করে ধরবেন, ধরার পরে আপনি আস্তে আস্তে প্লাস্টিকটা টানবেন, আর টানলে কিন্তু আস্তে আস্তে আপনার খুলে আসবে। আর সম্পূর্ণভাবে এটিকে খুলে ফেলবেন। খুলে ফেলার পরে কিন্তু আপনি পরিষ্কারভাবে এটিকে ঝেড়ে ফেলবেন। আর ঝেড়ে ফেলবেন মানে একেবারে পরিষ্কার করে কিন্তু ঝেড়ে নেবেন। ঝেড়ে নেবেন, একদম পরিষ্কার করে নেবেন, কোনোভাবেই যেন আপনার না থাকে। প্রয়োজন বোধে আপনি কিন্তু এটাকে জলে ধুয়ে নিতে পারেন। তবে মনে রাখবেন এই যে গুটিটা রয়েছে, আর গুটিটা যাতে ভেঙে না যায়, এইটুকু জিনিস জানলে কিন্তু আপনি গোলাপ গাছটিকে অনায়াসেই করে নিতে পারবেন। তাহলে আপনি এটা তো জেনেছেন, কিন্তু জানার পরে মূল যে বিষয়টা আপনাদের জানতে হবে সেটা এর আগেও ভিডিও বলে ভিডিওতে বলেছি যে একটি ছোট্ট গাছের চোখকে মানে চোখ কাটিং করে নিয়ে একেবারে সেটিকে সুন্দর করে বসানো হয়েছে। নিশ্চয়ই বুঝতে পারছেন, এই অংশ থেকে এই পর্যন্ত বসানো হয়েছে। আর বসানো হয়েছে মানে তার অপোজিট দিয়ে এইভাবে কিন্তু এলা ডালগুলো বেরোতে থাকছে। এই যে এলা ডাল বসানো রয়েছে, মানে দেখতে পাচ্ছেন যে প্রথমত একটি কাঠির উপর কলম, মানে এই একটি ছোট্ট করে এই যে এলা জাতীয় যে গাছটি রয়েছে, আর সেই গাছটি রোপণ করার পর সাইড দিয়ে কোনো ডাল বেরোনো বা একেবারে গাবার যেটাকে বলা হয় এরকম অংশে ওই কলমটি দেওয়া হয়েছে। তো কলমটি দেওয়া হয়েছে মানে তার অপোজিটে এর তো নিজের গাছ আর সেটা বেরিয়েছে, সেটা কিন্তু আপনারা ভেঙে দেবেন। ভেঙে দেবেন মানে একদম এভাবে ধরবেন আর ভেঙে ছাড়িয়ে দেবেন, তাহলে ওইখান থেকে কিন্তু আর বেরোবে না। তাহলে আপনারা এইভাবে কিন্তু আপনারা যখন নিয়ে আসবেন খুব ভালো করে খেয়াল করবেন, কলম মানে গোলাপ ফুলটা যেখানে রয়েছে, এই গোলাপের কুঁড়িটা রয়েছে, আর নিশ্চয়ই বুঝতে পারছেন টোটাল অংশটাই কিন্তু গোলাপ। তাহলে অপোজিটে বা এরকম উপরে যদি কোনো গাছ বেরোয় সেটা কিন্তু ভেঙে ফেলে দেবেন। আর যদি আপনি ভেঙে না ফেলেন তাহলে কিন্তু এই নিচকার গাছটি উঠে গিয়ে আপনার বুনো গাছটাই বড় হতে থাকবে, আর আপনি ফুল পাচ্ছেন না, আর সেই গাছটাই বড় হতে থাকছে, পরবর্তী অবস্থায় আপনি গোলাপ ফুলটি কিন্তু দেখতে পাচ্ছেন না। যাই হোক, তাহলে বুঝেছেন যে গোলাপ ফুলের এটি কিন্তু আপনারা করেন বা জানেন, এটা একদম প্রাথমিক বিষয় আর আমরা এটা প্রত্যেকেই কম বেশি জানি। কিন্তু মূলত যেটা জানতে হবে, ফুল শেষ হয়ে যাওয়া মানে এক দুই তিন, তিনটে পাতা নিয়ে কেটে ফেলে দেওয়া, এটাও আমি বলেছি। গোলাপ গাছ এমন একটা গাছ, আর এই শেকড়গুলো একেবারে গভীরে যেতে পছন্দ করে, আর যত গাছের শেকড় গভীরে যেতে পারবে গাছ কিন্তু সবসময় স্ট্রং এবং হেলদি থাকবে। তাহলে মাটির ক্ষেত্রে হলে আপনাকে গাছ রোপণ করতে গেলে মাটিকে কিন্তু খুব ভালো করে কোপাতে হবে। কোপাতে হবে মানে প্রায় ধরে নিন দুই ফিট পর্যন্ত ভালো করে একদম মাটিকে কোপাতে হবে, তারপরে গাছটি রোপণ করতে হবে। টবের ক্ষেত্রে হলে আপনারা যদি এই ধরনের মাটির সঙ্গে তুষ বা ভার্মি কম্পোস্ট মেখে থাকেন তাহলে সেটা কিন্তু সময়ের সঙ্গে আবার ফেলেও দিতে হবে। এভাবে গাছের শেকড়গুলো যখন টবের মধ্যে অতিরিক্ত হতে থাকবে আর শেকড়ে কিন্তু একেবারে জালের মতো হতে থাকবে, সেক্ষেত্রে আপনি পুরানো শেকড় যদি টবের চারিধার যদি ভালো করে না এলোমেলো করেন, এরকমই একটা ফুলসহ গাছ নিয়ে গেলেন আর প্লাস্টিক থেকে কাটিং করে দিয়ে পুরোপুরি আপনারা বসিয়ে দিচ্ছেন, তাহলে কি হচ্ছে না গোলাপ গাছটা কিন্তু ধীরে ধীরে খারাপ হতে থাকছে। একদিন পরেই দেখছেন পাতাগুলো হলুদ হয়ে হয়ে ঝরে পড়তে পড়তে গাছটি মারা যাচ্ছে। গাছের যখন শক্ত সমর্থ এবং এই ধরনের স্টিক ডালগুলো বেরোতে থাকবে সেগুলো কিন্তু অবশ্যই রাখবেন, কারণ আপনাকে সবসময় জানতে হবে যে কলমের উপর থেকে যে গাছটি থাকবে সেটা কিন্তু ভীষণ ভালো। তাহলে তরতাজা সুন্দর শৌখিন ফুল নিতে গেলে আপনাকে কিন্তু অবশ্যই এই গাছটির একেবারে নিচকার তোলাকার স্টিক ডাল বের করে নিতে হবে। আর ধীরে ধীরে গাছ যাতে খারাপ না হয়ে ওঠে সেই জন্য এই যে কলম রয়েছে আর এইখানে একটা গুটি আবরিত হবে, আর গুটি আবরিত হবে মানে সেখান থেকে এরকম জায়গা থেকে দেখবেন স্টিক ডাল একদম শক্ত সমর্থ সোজাকে সোজা ডাল বেরোতে থাকবে, আর সেই ফুলের সাইজও বড় হবে। আর ফুল শেষে কিন্তু যখন আপনার নষ্ট হয়ে যাবে অবশ্যই আপনি দুটো তিনটে গাঁট নেবেন, ওয়ান টু থ্রি এরকম জায়গা থেকে ধারালো ব্লেড দিয়ে কাটিং করে দেবেন। তাহলে এই বিষয়টা আমি এর আগেও বলেছি, আজও বলছি যে এইভাবে করতে থাকলে গাছ কিন্তু আপনার ভালো থাকবে। আপনি ধীরে ধীরে আস্তে আস্তে বুঝতে পারছেন যে গাছের মধ্যে কতগুলো সমস্যা তৈরি হচ্ছে। তার মানে আপনি দেখছেন যে হঠাৎই হঠাৎ একটি করে ডাল শুকনো হয়ে নিচের দিকে শুকনো হতে থাকছে, আর শুকনো হতে থাকছে, গাছে একটিও পাতা নেই, একেবারে মনে হচ্ছে যে আপনার গাছটি মারা যাবে। দেখুন এরকমই মাথায় ফুল রয়েছে আর গাছের পাতাগুলো ধীরে ধীরে কিন্তু খারাপের দিকে পৌঁছে গেছে। পাতার মধ্যে হঠাৎ হঠাৎ ফুঁড়ে যাওয়া, একদম কালো কালো দাগ হয়ে যাওয়া, আর ধীরে ধীরে গাছটি কিন্তু শেষ হতে বসেছে। এর জন্য পেগাসাস নামে ওষুধটি রয়েছে। অবশ্যই যদি সাদামাছি হয়ে থাকে তাহলে এটি কিন্তু আপনি অবশ্যই দেবেন পেগাসাস নামে ওষুধটি, এবং আপনারা সোনাটা ওষুধ যেটি দিচ্ছেন সেটি কিন্তু অবশ্যই দেবেন। মাঝে মাঝে দেখছেন যে গাছের কাণ্ডর মধ্যে যেন একটা কালো কালো ডিম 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 ভাব হয়ে যাচ্ছে আর খাড়ত্ব ভাব হয়ে যাচ্ছে, গাছটি কিন্তু ধীরে ধীরে একেবারে খারাপের দিকে পৌঁছে যাচ্ছে। সর্বপ্রথম আপনার লক্ষ্য করা দরকার মাটিটা খারাপ হয়ে যায় না তো, ঠিক এরকম মাটির মধ্যে সবুজ ভাব হয়ে যায় না তো, আর গাছটির মধ্যে এরকম হলদেটে ভাব হয়ে যাচ্ছে না তো। তাহলে আমরা ধীরে ধীরে এগুলো জানতে পারবো কিভাবে, আর না জানতে পারলে গাছটাই বা বেঁচে থাকবে কি করে। তাহলে আমরা এর আগে এই মাটিতে যে গাছ রোপণ করেছিলাম দেখা গেছে তাতে ভার্মি কম্পোস্ট দিয়েছি, এরকম ধানের চিটে দিয়েছি, আর সেটা কিন্তু আজ আর ভালো নেই। তাহলে সেইটা আমাদেরকে ভালো করতে হবে।
আর এ সময় কিন্তু আমরা খুলে আবার নতুনভাবে টবে নতুনভাবে গাছটিকে রোপণও করতে পারি। ভালো করে লক্ষ্য করলেই আপনারা কিন্তু বুঝতে পারবেন যে গাছের পুরানো শেকড়গুলো আস্তে আস্তে নষ্ট হয়ে গিয়েই আবার নতুন শেকড়ের জন্ম হচ্ছে। গাছটিকে সারিয়ে নেওয়ার জন্য কয়েকটি কাজ করতে হয়। এই মাটির মধ্যে অনেক কিছু দেওয়া রয়েছে, আর দেওয়া রয়েছে গাছটি একটাবার সুন্দর হলেও পরবর্তী অবস্থাতে কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। তাহলে এই গাছটিকে সুন্দর করে নিতে গেলে আপনাকে এই পচে যাওয়া খারাপ মাটিগুলোকে ফেলতে হবে, আর সেটা আপনারা জেনেছেন মোটামুটি। তাহলে আমরা এই মাটি কিন্তু একটু কমিয়েই দেখি। আমরা যদি এই গাছের গোড়া থেকে মাটিটা কমাতে থাকি তাহলে কোন অংশ থেকে আমরা কমাবো আমরা ভেবে নিতে পারি। এইখানে আমরা পজিশনটা পাচ্ছি, একটি যদি আপনার পাঁচ ইঞ্চি টবের মধ্যে থাকে তাহলে কিন্তু আমরা অনায়াসেই এখানে আড়াই ইঞ্চি কেটে নিতে পারি। তাহলে সুন্দরভাবে আমরা কিন্তু সোজাকে সোজা ছুরি দিয়ে এটাকে কমিয়ে দিতে পারি। আর কমিয়ে দিলে কিন্তু ওর পুরানো যে শেকড়গুলো রয়েছে সেগুলো কিন্তু আউট হয়ে যাবে। আর পুরানো শেকড় আউট হয়ে যাওয়া মানেই তাহলে গাছটি কিন্তু ভালো হতে থাকবে। এবারে এই অংশটা আপনি ভালো করে লক্ষ্য করুন, আমি গাছটির মাটি যেটা ছিল আর সেটা থেকে আমি আড়াই ইঞ্চি মাটি কমিয়ে দিয়েছি। পাঁচ ইঞ্চি একটা টবের মধ্যে ছিল মাটিটা, আর কমিয়ে দিয়েছি। আমি এটা ভালো করে চেক করে দেখব গাছটার এরকম দৈন্যদশা হলো কেন। তাহলে আমরা খেয়াল করে দেখতে পারি, খেয়াল করে দেখলে কিন্তু খুঁজে পাবো রহস্যটা। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে পুরানো যে জিনিসগুলো ছিল গাছের মধ্যে সেগুলো কিন্তু আজ আর ভালো নেই, কালো হয়ে গেছে, একেবারে কালো হয়ে গেছে। আর যে ধানের চিটেগুলো অল্প স্বল্প রয়ে গিয়েছিল সেগুলো কিন্তু খারাপ হয়ে গেছে। ভালো করে লক্ষ্য করুন যে ভার্মি কম্পোস্টটা ছিল সেটাও কিন্তু খারাপ হয়ে গেছে। তাহলে আমরা এগুলো যদি ফেলে না দিই, ধরুন আমি বলেছিলাম যে আপনাদেরকে টবের সোজাকে সোজা মাটি কাটতে, তাহলে আমরাকে বুঝে নিতে হবে যে এই সাইড নিচকার মাটি আর ওপরকার মাটি কমানোর কোনো প্রয়োজন নেই। আমরা কমিয়ে নিতে পারি এইটুকুটা। গাছের থেকে গাছটি যখন রোপণ করা হয়েছিল সেটি এক ইঞ্চি এমনি বসানো ছিল, তাহলে এই এক ইঞ্চিটার মতো শেকড় নেই। তাহলে আমরা উপরের এক ইঞ্চি মাটির ওই অংশটুকু কিন্তু হালকা করে তুলে ফেলে দিতে পারি। তাহলে এর অবস্থাটা যদি খারাপ থাকে এক্ষেত্রে আমরা কি করব। আর আপনি যদি ভালো অবস্থাতে সম্পূর্ণ তুষটিকে ঝেড়ে ফেলে দিয়েই গাছটি রোপণ করে থাকেন এর পূর্বে প্রথম যখন আপনি গাছটি রোপণ করেছিলেন, তাহলে কিন্তু আপনি এভাবে সোজাকে সোজাই মাটিটা কাটিং করবেন। তাহলে কিন্তু আপনার এইভাবে চারিধারের মাটিকে কমানোর দরকার নেই। কিন্তু যেহেতু এই গাছটিকে বাঁচিয়ে তুলতে হবে তাহলে কিন্তু আমি এর টোটাল সাইটের মাটি কিন্তু ফেলবো।
তাহলে আপনিও কিন্তু তাই করবেন, টোটাল চারিধারের মাটিকে আস্তে আস্তে কমাতে থাকবেন এবং ওই শেকড়টা কিন্তু ছুরির দ্বারাই কেটে দেবেন। কেটে দিলেই জানবেন একদম আপনার গাছটি আবার সুন্দর হয়ে যাবে। আর পাতার মধ্যে যে সমস্যা বোধগুলো করছেন, তার সমস্যা বোধ হয়েছে বলে কিন্তু আমি চারিধারের মাটিকেই ফেলে দেবো। ফেলতে ফেলতে একেবারে কমিয়ে দেব। আর কমিয়ে দেওয়ার পর ওর ভেতরে যে দেখুন কালো কালো অংশ টোটালটাই কিন্তু বের করে ফেলে দেবো। তাহলে এইটুকু মাটির মধ্যে গাছটা বেঁচে থাকবে কি করে? তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব না, এই গাছটিকে আর এই মাটিটা যতটুকু বেরোনোর বেরিয়ে গেল, এবার কিন্তু আবার প্রথমের জায়গায় গুটি তৈরি করে নেব। নেওয়ার পরে আমরা যেটা করব আর কি, সেটা হচ্ছে এই গুটিটাকে ভালো করে শুকনো করে নেব। তাহলে এই গাছটিকে বাঁচিয়ে নিতে গেলে আমাদেরকে যে করণীয় সেটা হচ্ছে ধারালো কোনো ব্লেড দিয়ে কেটে ফেলে দেওয়া। তাহলে আমরা এই রকম গাছকে যদি একেবারে খাড়ত্ব হয়ে যায় আর পাতাগুলো এভাবে খারাপ হতে থাকে, ধীরে ধীরে যখন গাছটা খারাপ হতে থাকবে, তাহলে কিন্তু আমরা শেকড় কমিয়েছি, আর কমিয়েছি মানে আমরা এরকম জায়গা থেকে কেটে ফেলে দেবো। তাহলে এই মায়া করলে হবে না যে ফুল গাছটি বাঁচবে কিনা। তাহলে কিন্তু আমরা যদি পুরো গাছটা কেটে ফেলে দিই আমাদের দেখতে খারাপ লাগবে। তাহলে আমরা কি করব না, যে কোনো একটা একটা করে ডাল কমিয়ে দিতে পারি। তাহলে প্রথম অবস্থাতে আমি যখন মাটিটা কমিয়ে দিয়েছি, আর কমিয়ে দিয়েছি মানে গাছটিকে বাঁচিয়ে নিতে হবে, কিন্তু এই খারাপ খারাপ ডালগুলো থাকলে গাছটিকে খারাপ করতে থাকবে। তাহলে আমরা ধারালো ব্লেড দিয়ে কাটবো। তাহলে আপনি একটা ধারালো ব্লেড নিয়েছেন আর ব্লেডটাকে ধরে কি করছেন, এরকম জাঁকছেন না, এটা করবেন নি, আপনি একটু উপরেই ধরবেন। এরকম উপরে ডালটা ধরুন আর ব্লেডটা ধরে আস্তে আস্তে কিন্তু একটু হালকা করে ঢালিয়ে নেবেন আর ঠেলা টানা করবেন, দেখবেন সুন্দর করে কেটে আসছে আপনার গোলাপ গাছের যতই শক্ত সমর্থ ডাল হোক না কেন। তাহলে এই জায়গাটার পর যেটা আপনারা করেন যে মোটা করে একটু ফাঙ্গিসাইডকে গুলে এই জায়গায় লাগিয়ে দেন। দেখুন যে কারণে গাছের ক্ষতি হয় সেই ক্ষতিগুলোকে সবসময় ফলো করুন। তাহলে এইখানে যখন আপনারা নিজেরাই একটু চিন্তা করে দেখুন, এক লিটার জলের সাথে এক লিটার জলের সাথে মাত্র ফাঙ্গিসাইড ওষুধ সাপ, ব্যাভিস্টিন, জ্যাকিস্টন যাই হোক না কেন, সেটা কতটা পরিমাণে দিচ্ছিলেন, সেটা দিচ্ছিলেন লিটারে ওয়ান গ্রাম বা ওয়ান এম এল। তাহলে আপনি যখন এখানে একটু গাঢ় করে এই জায়গাটা দিচ্ছেন না, সেটা এটার ক্ষতি হতে পারে। অর্থাৎ আপনি ফাঙ্গিসাইড ওষুধ এইভাবে না দিয়ে এক লিটার জলের সাথে কি করলেন না, এক গ্রাম আপনি ফাঙ্গিসাইড দিলেন। তারপরে গাছটিকে রোপণ করার পর আপনি ভালো করে স্নান করাবেন, দেখবেন গাছটি আপনার সুন্দর থাকবে এবং ভালো থাকবে। তাহলে আমরা কিন্তু এরকম পুরানো ডালগুলোকে সুন্দর করে কেটে নেব। কাটাটা খুব সহজ, নিশ্চয়ই বুঝতে পারছেন। ব্লেড ধরবেন, ঠিলবেন আর টানবেন, ঠিলবেন টানবেন, দেখবেন টুক করে কেটে পরিষ্কার হয়ে যাচ্ছে। তাহলে আমরা কাঁচি দিয়ে কাটার থেকে যদি ব্লেড দিয়ে কাটতে পারি বেশি ভালো হবে। আর এই জায়গাটা সমান্তরালভাবেই কাটবে, এখানটা ছিঁড়ে যাওয়ার ব্যাপার নেই, শুকনো হওয়ার কোনো ব্যাপারই নেই। গাছটি আপনি এতটা ডাল পরিষ্কার না করতে চাইলেও গাছটি কিন্তু বেশ কিছুটা কমিয়ে দেবেন আপনার মতো করে, তাহলে একদম ফ্রেশ থাকবে আর একদম গাছটি কিন্তু ভালো হয়ে যাবে। এবারে আসি গাছের যে সবুজ সবুজ ভাবটা রয়েছে, তাহলে আমরা এই জায়গায় হালকা করে কিন্তু একটা ছুরির দ্বারায় বা ব্লেডের দ্বারায় একটু পরিষ্কার করেই দিতে পারি, যেটা কিন্তু কাটবে না, জাস্ট ব্লেডটাকে আপনি এভাবে কিন্তু বুলিয়ে নেবেন যাতে চামড়াটা না কেটে যায়। জাস্ট বুলিয়ে দেবেন, ওপরের যে সবুজ স্পটগুলো রয়েছে আর সেটা কিন্তু পরিষ্কার হতে থাকবে, ধীরে ধীরে কিন্তু আপনার গাছটি ভালো হতে থাকবে। এবারে গাছের যে সকল অংশে এরকম হয়েছে সেটা আপনি একটু পরিষ্কার করে দিতে পারেন, আর তা নইলে আপনি ওষুধ দিতেই পারেন, ফাঙ্গিসাইড ওষুধ, ব্যাভিস্টিন, জ্যাকিস্টন ইত্যাদি দিতেই পারেন। যে কোনো একটা ছুরি নেবেন, আর ছুরির ধারালো দিক দিয়ে না হলেও অপোজিট দিয়ে, যেখানটা কিন্তু ছুরিতে গাছ কাটবে না, তাহলে অপোজিট দিয়ে কিন্তু আপনি একটু একটু করে হালকা হালকা করে ঘষে দেবেন। গোটা ডালটাতে করার দরকার নেই, যেই জায়গাটায় এরকম হয়েছে সেখানটা কিন্তু একটু এইভাবে পরিষ্কার করে দেবেন। এবারে এভাবে পরিষ্কার করে দেওয়ার পরে আপনি কিন্তু ব্যাভিস্টিন, সাপ, জ্যাকিস্টন যে কোনো ফাঙ্গিসাইড ওষুধ দেবেন এবং মাটি প্লেন মাটি করে গাছটিকে রোপণ করবেন। নিশ্চয়ই বুঝতে পারছেন এখনও সেই ধানের তুষ, পুরানো তুষগুলো গাছের মধ্যে রয়েছে। দেখুন, এই গাছটি এক থেকে দেড় বছর আগে রোপণ করা হয়েছে আর সেই তুষটি এখনও আপনার চোখে ধরা পড়ছে। দেখুন, এই ক্ষত ক্ষত খারাপ অবস্থা থাকলে গাছটি কি করে বেঁচে উঠবে? এই গাছকে বাঁচাতে গেলে তাহলে কিন্তু আপনাকে প্রথম অবস্থাতেই প্রথম অবস্থাতেই পরিষ্কার করে এটাকে ধুয়ে ফেলতে হবে, আর তারপরে কিন্তু আপনার গাছটিকে রোপণ করতে হবে। রোগকে ডেকে নিয়ে আসলে তো বাড়িতে রোগ থাকবে, আর সেই রোগকে পরিষ্কার করতে গেলে প্রথম থেকেই কিন্তু আপনাকে কাজগুলি করতে হবে। পাতার মধ্যে পুড়ে যাওয়া, গাছের পাতার নিচ থেকে গাছ থেকে নিজে নিজে খসে পড়ে যাওয়া, টোটাল সমস্যাটাই কিন্তু প্রথম। আর সেই জায়গাটা না করে আমরা হঠাৎই হঠাৎ এই রোগকে ভালো করতে চাইলে আমরা কয়েকটি ওষুধ দিই। সেটা কি দিই না, আমরা যে কোনো ফাঙ্গিসাইড ওষুধ দিই, কোম্পানি অদল বদল করি। আর যেটা করি সেটা হচ্ছে সাপ, ব্যাভিস্টিন, জ্যাকিস্টন ইত্যাদি ইত্যাদি। আর বালি পোকা যদি লেগে থাকে বা সুতি পোকা ইত্যাদি যেগুলো লেগে থাকে, সেক্ষেত্রে কি করছি আমরা টোটালটা একে ভালো করার জন্য যে কোনো পেস্টিসাইড দিচ্ছি, সেটা সোনাটা কাকা ইত্যাদি, সেগুলো তো অবশ্যই দেবেন, সেটা ভালো অবস্থাতে থাক বা গাছটি খারাপ অবস্থাতে থাক। কিন্তু এইগুলো আপনার বেশি আক্রান্ত করবে যদি আপনি প্রথম কাজটা না করেন। সেই জন্য এই কাজগুলো করে নেবেন, তাহলে এই সমস্যাটাই কিন্তু থাকবে না। গোলাপ গাছ রোপণ করেছেন, অনেক উচ্চতায় ফুল চান, অনেক দিন সময় দিন। প্রথম অবস্থাতেই আপনি গাছটি রোপণ করার পরে দুটি ডাল রেখেছেন আর বেশ বড়সড় ধীরে ধীরে আপনার গাছটি হতে থাকছে। আর হতে থাকছে মানেই আপনি আর কিছুই করছেন না, তাহলে কি হচ্ছে, গাছের ফুলের সাইজটা ছোট হচ্ছে। প্রথম অবস্থাতে কিন্তু গাছকে বেশি উচ্চতায় নিয়ে যাবেন না। গাছের বয়স হবে, গাছের গোড়া মোটা হবে, গাছ বৃদ্ধি হবে। আর আপনি একটা ডাল কাটবেন, চারটে করে ডাল বেরোবে, গাছটি একেবারে বল শেপের তৈরি হবে। তারপর আপনি প্রথম বছরটা এক ফিটের মধ্যে রাখুন, দ্বিতীয় বছরটা আর একটু বেশি রাখুন, তৃতীয় বছরটা আর একটু বেশি রাখুন, কিন্তু আপনি প্রথম অবস্থাতেই তা করছেন না, গাছটি রোপণ করছেন আর একেবারে বৃদ্ধি হয়ে প্রথম অবস্থাতেই আপনার বড় সড়ো হয়ে যাচ্ছে। ফেলে দেওয়া ফুল, ঝরে যাওয়া পাতা, সকল রোগ বন্ধ হবে। গায়ের এইভাবে কাণ্ডতে দেখতেই পাচ্ছেন যে কাণ্ডটাকে যদি ফলো করা যায় তাহলে এই শুকনো অংশটা আর কাণ্ডর মতো কোনো রসই নেই, মানে দেখুন একেবারে একটা ব্রাউন কালারের হয়ে যাচ্ছে। আর একটা একটা ডাল শুকোচ্ছে, তার একটাই কারণ, যখন আপনারা কাটিং করছেন, মানে ডালটিকে কাটিং করছেন, সেটা ধারালো কিছু দ্বারাই না করার ফল। কারণ আপনি যখন কোনো কাটিং করছেন সেটা কিছুটা কাঁচা অংশ দ্বারাই কিন্তু কাটিং করবেন, মানে কাঁচা অংশটাকে নিয়েই কাটিং করবেন। আর সেক্ষেত্রে কি হবে যে এই যে শুকিয়ে যাওয়াটা সেটা কিন্তু আর নিচের দিকে নেমে আসবে না। আর যেটা করবেন যে ধারালো কিছু তো অবশ্যই দিয়ে কাটবেন, কিন্তু যখনই এরকম রূপটা আসবে সর্বপ্রথম খেয়াল করবেন যে আপনার এই মাটিটি খারাপ হয়েছে কিনা। মাটির মতো ফাঙ্গাস অ্যাটাক না করে অবশ্যই মাটিকে কিন্তু এলোমেলো করা, আর সেটা করবেন অন্তত সপ্তাহে না পারলেও পনেরো দিন অন্তর একদম গভীর করে সেটা করবেন। গাছের ক্ষেত্রে হঠাৎ যখন মাটিকে এলোমেলো করি, এর দূরত্ব মানে গভীরতা কতটা রাখি, ধরুন এই টবটি আপনার রয়েছে কতটা, একটা পাঁচ ইঞ্চি টব, আর পাঁচ ইঞ্চি টবে আপনি কি করছেন, ওপরটা জাস্ট একটু এরম এলোমেলো করে দিচ্ছেন, এই তো ব্যাপার। আমি এটা চাইছি না, আপনি আর একটু বেশি করে নিয়ে যান। তাহলে আমি এই যে ছুরিটা ধরেছি, এখানে আমি আঙুল রেখেছি দেখুন, আর এই আঙুলটা রেখেছি, ছুরিটা ওর ভেতরে দিচ্ছি, তার মানে আমার আঙুলটা চলে যাওয়া মানে একদম ভেতর পর্যন্ত ওটা চলে যাচ্ছে।
আর গোলাপ গাছের যত পুরানো শেকড় কাটিং করতে পারবেন তবেই নূতন শেকড়ের জন্ম হবে। খাদ্য হিসাবে দিতে চাইছেন অবশ্যই বনডাস্টের দানা দেবেন, খৈলের জল দেবেন, খৈলের সাথে অল্প করে দশ ছাব্বিশ দেবেন। কেজিতে কিন্তু দুশো গ্রাম তিন দিনের থেকে দশ দিন এই পচানোর ভেতরে আপনাকে দিতে হবে। মানে তিন দিন ভেজানোর পর আপনি দেওয়া স্টার্ট করবেন, দশ দিনের মধ্যে সেটি শেষ করবেন। মানে আপনি যখন খৈলের জলটা দেবেন বেশি পচিয়ে একদমই নেবেন না। টবের মধ্যেও সবুজ ভাব ধরে রয়েছে, আর আপনি কি করছেন, এইসবকে পরিষ্কার করছেন না। ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন আর মাঝে মধ্যেই কিন্তু এখানে চুনের জল দেবেন। সেটা কতটা দেবেন, গাছকে একদম ফ্রেশ রাখতে গেলে অবশ্যই আপনি দেবেন কিন্তু একশো গ্রাম চুনের সাথে দশ লিটার জল। তাহলে আপনার কম গাছ থাকলে সেক্ষেত্রে কি করবেন, আপনি ধরে নিন এক গ্লাস যদি আপনার জল হয়, মানে অর্ধেক লিটার জল হয়, তাহলে অর্ধেক চামচেরও কম চুন নিতে হবে। সেই জলগুলো সেই আন্দাজে দিতে থাকুন, দেখবেন আপনার সুন্দর হতে থাকবে। জলটা সদ্য গুলবেন আর গাছের গোড়ায় দেবেন, গাছকে সুন্দর করে নিতে অবশ্যই পারবেন। সে রূপ ঠিক রাখতে গেলে অবশ্যই আপনি দানা খাদ্যগুলো বেশি বেশি ব্যবহার করবেন। বনডাস্ট, লেদার মিল, চোকলা খোল, বাদাম খোল, এগুলো বেশি বেশি ব্যবহার করবেন। ভাতের মাঠ ব্যবহার করবেন, ভাতের যে মাঠটা ফেলে দেন তার সাথেই পচিয়ে নেবেন। মাটিকে একটা জায়গায় পচিয়ে রাখুন, সেটা পচিয়ে নেওয়া সেই জলটা দেবেন। আপনার কিচেন কম্পোস্ট যে সমস্ত পচানো জল রয়েছে সেই জলটা যদি আপনি ব্যবহার করেন, সেই জলের সাথে একটু ফাঙ্গিসাইড অবশ্যই দেবেন। সেটা অল্প করে যখন জল আপনি দেবেন মাটিতে ফাঙ্গিসাইড যুক্ত জল দেবেন, সেটা অবশ্যই লিটারে দু গ্রাম করে ফাঙ্গিসাইড ওষুধ আপনার খৈলের জলের সাথেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে গাছে স্প্রে করলে আপনি একটা ভালো ওষুধ কিনে রেখেছেন, সোনাটা বা কাকা, তা সোনাটা সুপার সোনাটা বা কাকা ওষুধটি যদি মাঝে মধ্যেই দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার গোলাপ গাছে একেবারে রোগ দূরে যাবে। তাহলে আমরা এই সকল বিষয়গুলো পরিষ্কারভাবে জেনেছি। অনেক বন্ধুই চিন্তা করেন এই কেসিংটা বোধহয় ক্ষতি করে, তা কখনোই নয়, কারণ এই কেসিংটার টোটালটাই জালি করা রয়েছে। আর আপনি গাছ রোপণ করছেন, গাছ ধীরে ধীরে মোটা হতে থাকবে আর এই কেসিংটা কিন্তু অটোমেটিক নষ্ট হতে থাকবে। মানে এটা যদি গাছ যখন খুব মোটা হয়ে যাবে কেসিংকে অটোমেটিক ফাটিয়ে দিতে পারবে গাছ, সেক্ষেত্রে সমস্যা নেই। সমস্যা সেটার যেটা কোকোপিট সহ। ধরুন এটি একটি গ্রো ব্যাগের মধ্যেও গাছটি বসানো ছিল, আর বসানো ছিল কিসের উপরে, কোকোপিট বা মাটির মধ্যে। যদি মাটির মধ্যে গাছটি বসানো থাকে আর ভেতরে যদি এই মাটি না থেকে কোকোপিট থাকে, তাহলে এই যে ভেতরকার যে কোকোপিটটা রয়েছে সেটা আছে কিনা আপনাকে গড়া একটু আঙুল দিয়ে দেখে নিতে হবে। যে এটাতে যদি আপনার মাটি থেকে থাকে তাহলে কিন্তু সমস্যা নেই। কারণ এইটাকে প্রথম অবস্থাতে যখন গাছটি কাটিং করা হয়েছে আর তারপরে এরকম গ্রো ব্যাগে বসানো হয়েছে, সেটা কিন্তু কোকোপিটটা জলে ধুয়ে নেওয়া হয়েছে, তারপরে কিন্তু ওই কেসিং সহই গাছটি বসানো হয়েছে।
আর অনেকে এই ভুলটা করে যে কেসিংয়ের ভেতরে কোকোপিটটা রয়েছে বা এরকম ধানের তুষগুলো রয়েছে সেই সহ গাছ বসিয়ে দেয়, আর সেই গাছটাই কিন্তু পরবর্তী অবস্থায় মারা যায়। তা না হলে কিন্তু পুনর্জবা কোনোভাবেই মারা যাবে না। অনেক জবার ভিডিও দেওয়া রয়েছে, জবার পরিচর্যা সম্বন্ধেও আপনারা জেনেছেন। খুব শর্টকাট একটু দেখে নেবেন যে জবার সম্বন্ধে একটু ভালো করে বুঝে নেওয়া, তাহলে কিন্তু জবা গাছ আপনি অবশ্যই সুন্দর করতে পারবেন। জারবেরা গাছের একসঙ্গে অনেক গুচ্ছ গুচ্ছ হয়ে যাওয়া, আর গুচ্ছ হয়ে যাওয়া মানে ভেতরে রোদ প্রবেশ বন্ধ করা, আর সেই বন্ধ হয়ে যাওয়া মানে গাছটি কিন্তু পচন শুরু হয়ে যাওয়া। অর্থাৎ আপনি টোটাল ধরবেন একটা সময় করে, আর উপরকার পাতা একেবারে এরকম জায়গা থেকে কেটে ফেলে দেবেন। আশি ভাগ কেটে ফেলে দিন, কুড়ি ভাগের মতো রাখুন। মানে গাছটির যে পাতা রয়েছে আর সেটা কিন্তু আপনি আশি ভাগের মতো কেটে দেবেন, এরকম জায়গা থেকে কেটে ফেলে দেবেন। তাহলে একটা একটা গাছের পাতা যখন হলুদ হয়ে যাবে, হয়ে যাওয়া মানে আপনাকে এইভাবে ওই সাইডে একবার ঠেলে দিতে হবে পাতাটাকে, আর এই সাইডে একবার টেনে নিতে হবে। তাহলে দেখবেন পাতাটা গোড়ার থেকে অটোমেটিকই চলে আসবে, মানে পাতাটা ওখান থেকে কেটে চলে আসবে। সবসময় মনে রাখবেন গাছের একদম ভেতর পর্যন্ত যেন রৌদ্র প্রবেশ করে, আর তাহলে সমস্যা কিন্তু নেই। জারবেরা গাছের দানা দানা মাটি রাখুন, আর গাছ কিন্তু তার রূপ কখনোই হারিয়ে ফেলবে না। অর্থাৎ বুঝেছেন, মানে দানা মাটি বলতে কোনগুলো বলতে চেয়েছি, এরকম গোটা গোটা মাটি আর ধুলোগুলোকে কিন্তু আপনি ফেলে দেবেন। তাহলে এর গাছটির ক্ষেত্রে আপনি কি খৈলের জল দিতে পারবেন না? অনেকেই জানে যে জারবেরা গাছে খৈলের জল দেওয়া যায় না। অবশ্যই দেওয়া যায়, তবে এটা আপনাকে জানতে হবে খৈলের জল দেওয়ার পরে শুকনো করতে হবে, এবং সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই বাদাম খৈলটা দেবেন, তাহলে কিন্তু আপনার সমস্যা নেই। তবে আপনি খৈলের জল না দিতে চাইলে না দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে খৈলের জল দিয়ে যদি আপনি মাটিকে ভেজা ভেজা রাখেন তাহলে ফাঙ্গাস অ্যাটাক করে গাছের ক্ষতি করবে। দেখুন খৈলের জল দেওয়া যায়, আপনি একটু দূরত্বে দেবেন, এরম সাইডে সাইডে দেবেন, আর খৈলটা ভালো করে শুকনো হলে তবেই কিন্তু জল দেবেন। মূল সমস্যা যেটা দাঁড়ায় যে গাছের হঠাৎ খারাপ হয়ে যাওয়া, এক দেড় বছর পরে গাছ মারা যাওয়া। তাহলে আপনাকে জানতে হবে যে গাছের গুচ্ছতা যখন একটা সময় গাছ সুন্দর হতে হতে আর গাছটি একেবারে কম্প্যাক্ট হতে থাকে, তরতাজা হতে থাকে, তাহলে সে সময়কার জন্য আপনাদেরকে একটা কাজ করতে হবে, পাতাগুলো একটু কেটে কমাতে হবে। এটা করবেন, দেখবেন আপনার গাছ অবশ্যই ভালো থাকবে। অনেকদিন গাছ এক যখন টপ কম্প্যাক্ট হয়ে যাচ্ছে গাছ আস্তে আস্তে টোটাল গাছ খুলে নেবেন আর আলাদা আলাদা করে এর পিস পিস ছাড়িয়ে নেবেন। দেখবেন এতে অনেক গাছের জন্ম হয়ে যাবে আর অন্যান্য গাছ আবার কিন্তু আপনি বানিয়ে নিতে পারবেন। তাহলে এর বানানোর জন্য এর সাইডে প্রচণ্ড শাখা রয়েছে আর সেগুলো কিন্তু নিজের থেকেই ছেড়ে আসবে, এবং ছেড়ে আসার পর আপনি কিন্তু পাতা কাটিং করবেন এবং শেকড় কাটিং করবেন, পুনরায় গাছটি বসাবেন, দেখবেন আবার সুন্দরভাবে আপনি একটি গাছ বানিয়ে নিতে পারছেন। ভীষণ ভালো থাকবেন বন্ধুরা। এইভাবে জারবেরা গোলাপ আর জারবেরা গাছের ডিটেলস আরও কিছু জানার থাকলে অবশ্যই একটি জারবেরা ভিডিও দেওয়া রয়েছে, সেক্ষেত্রে আপনারা মোটামুটি যদি জানেন আর কি, তাহলে ভালো গাছ অবশ্যই করতে পারবেন। ভিডিওটা বেশ বড় হয়ে যাচ্ছে, সেই জন্য আজ আর বেশি কিছু বলছি না। অবশ্যই আবার আসবো আগামীকাল। আপনারা ভীষণ ভালো থাকবেন, অনেক সময় দেন, অনেকটা সময় ধরে কিন্তু ধৈর্য ধরে দেখেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভালো থাকবেন, আসবো আবার আগামীকাল।